Good morning. সুন্দর ফুলের সাথে আজকের দিনটি শুরু করছি। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে দেখো আমি রান্না করব সয়াবিনের বিরিয়ানি। তো প্লিজ তোমরা দেখতে থাকো। প্রথমে আমি বাসমতি রাইস নিয়ে নিয়েছি, বয়েল করা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি অল্প সয়াবিন, এটাকেও আমি বয়েল করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে অল্প গাজর আর আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, দুটো ডিম বয়েল করে নিয়েছি। আর এখানে ফুলকপিটা অল্প ভাপিয়ে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি। তো এবার আমি দেখো রান্নাটাকে বসিয়ে দিলাম। তো প্রথমে আমি অল্প পেঁয়াজ ভেজে নেব, তারপরে দেখো সেই তেলের মধ্যে আমি ডিমটাকেও ভেজে নেব। তো প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর যারা নতুন দেখছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যারা দেখছো তাদের যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখো এবার আমি আলু আর গাজরটাকেও ভেজে নিচ্ছি, এবার ফুলকপিটাকেও ভেজে নিচ্ছি, সেই সব একই তেলের মধ্যে। আমি বারবার তেল চেঞ্জ করি না, যেহেতু নিজেরাই তো খাবো। তো দেখো আমার ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজবো সয়াবিন। সয়াবিন তো ভাজলে পরে সব তেল টেনে নেয়, ওই জন্য সবার লাস্টেই আমি সয়াবিনটাকে ভাজলাম। তো এবার ভালো করে একটু লালচে লালচে করেই ভেজে নেব। তো বন্ধুরা তোমরা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো আমি কড়াইতে সামান্য অল্প তেল নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন পেস্ট। এবার এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো কুচি, লবণ সব একসাথে দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা ইউটিউবে তো সবাই এসেছে কারোর কিছু না কিছু মনের উদ্দেশ্য নিয়ে, তা আমারও কিছু আছে, তাই তোমরা সাপোর্ট করলেই আমার মনের আশা পূরণ হবে। তো আমি দিয়ে দিলাম সামান্য জল, আর তার মধ্যে দিয়ে দেবো একে একে সব মশলাগুলো। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা এক চামচ, তারপর ধনিয়া পাউডার, আর দিয়ে দেবো সামান্য জিরে পাউডার। দিয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব।
তো আমার রান্না বান্না তোমাদের কেমন লাগে, ভালো লাগছে কি না আমাকে জানিও। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। আমি গরম মশলা গোটাটা দিইনি, এখানে গুঁড়োটাই দিলাম। তো দেখো আমার মশলাটা হয়ে গেছে কষানো। এবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিন আর আলু গাজরটাও দিয়ে দেবো, যেহেতু গাজর গলতে একটু টাইম লাগে, এই জন্য আলু আর গাজরটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার আমি এখানে লঙ্কার ধনে পাতা ভিজিয়ে রেখেছি, পরে কেটে নেব। দেখো আমার মশলাটা সবজিগুলো কষানো হয়ে গেছে। তো আমি দিয়ে দেবো সামান্য জল। আজকে একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তা প্লিজ সবাই একটু ধৈর্য ধরে দেখো। এরকমভাবে রান্না করলে এটা ভীষণ টেস্টি লাগে। এবার আমি দিচ্ছি ফুলকপিটা, কারণ ফুলকপিটা আগে দিলে তো একদম গলে যাবে, ওই জন্য আমি ফুলকপিটা একটু সাজিয়ে নিচ্ছি, কারণ আমার আলু টালু সব হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য বিরিয়ানির মশলা। এইটা কিন্তু ডিমটা না দিলে একদম নিরামিষ হয়ে যেত। ওপর দিকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে নিলাম। তো এবার আমি এখানে রাইসটা দিয়ে দিচ্ছি। এবার পুরোপুরি যেভাবে হয় আমি সাজিয়ে নেব। দিয়ে দিচ্ছি ঘি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই ব্রেস্তাটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি অল্প। এটা ডিম না দিলে সবাই নিরামিষ হিসাবেও খেতে পারো। ডিমগুলো আমি কেটে দিয়েছি, তাহলে একটু দেখতে ভালো লাগে ওই জন্য। তো এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো যারা নতুন দেখছো প্লিজ একটু সাপোর্ট করে যেও, আর ভালো লাগলে শেয়ার করে দিও সবাই প্লিজ। তো এবার দেখো আমি একটু সামান্য ফুড কালার দিচ্ছি। ফুড কালারটা দেওয়ার ইচ্ছে ছিল না, তবুও সামান্য অল্প দিয়ে দিলাম, খুব একটা বেশি দিইনি। এখানে আমি গোলাপ জল, কেওড়ার জলটা আজকে দিইনি, যেহেতু এটা চিকেন বিরিয়ানি করছি না, তো ভেজের মধ্যেই করছি সেই জন্য।
দেখো আমার বিরিয়ানিটা পুরো রেডি হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তাই তোমরা সবাই প্লিজ একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে তো শেয়ার কমেন্ট করে দিও। তো দেখো এখন আমরা খাওয়ার জন্য রেডি। তো তোমাদের কেমন লাগলো? তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you. কত টেস্টি লাগছে।